নমস্কার সবাইকে, শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি ডালের রেসিপি, গাটি কচু মিষ্টি কুমড়ো দিয়ে সোনামুগের ডাল। এই রান্নাটি কিন্তু অতি প্রাচীন, পুরনো দিনের মা ঠাকুমারা এই রান্নাটি করতেন। এসব রান্না প্রায় হারিয়ে যেতে বসেছে। আমি আপনাদের জন্য মাঝে মধ্যে নিয়ে হাজির করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর ডাল রান্না করা হয়েছে। রুটি, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগে। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই ডাল আর আলু ভাজা তো কোনো কথাই হবে না, অপূর্ব স্বাদ। আপনারা বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখবেন, অসাধারণ লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।